ভারতের মাটিতে বাংলাদেশ সফর শুরুর বেশ আগে থেকেই দেশটির বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে দেয়া হয়েছে হামলার হুমকি। এমনকি ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই সিরিজ স্থগিতের দাবি না মানায় খেলা বয়কটেরও ডাক দেয় বেশ কয়েকটি সংগঠন। এমন পরিস্থিতিতে দুই দলের আসন্ন টেস্ট সিরিজকে সামনে রেখে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। ম্যাচটি অনুষ্ঠিত হবে কানপুরের গ্রিন পার্ক স্টেডিয়ামে। আগামী সাতাইশ সেপ্টেম্বর টেস্ট সিরিজের শেষ ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ ভারত। সেজন্য ভেন্যুটিতে কড়া নিরাপত্তা বাড়ানোর কথা জানিয়েছে উত্তরপ্রদেশ পুলিশের এসিপি হরিশচন্দ্র। তিনি বলছেন, গতকাল অখিলেশ ভারতীয় হিন্দু মহাসভার বিশ সদস্যের বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে একটি অভিযোগ দায়ের করা হয়েছে, যেখানে উল্লেখ করা হয়েছে বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের ওপর হামলার অভিযোগে স্টেডিয়ামের সামনে রাস্তা অবরোধ করে আন্দোলন করছে সংগঠনটি। পরবর্তীতে ওই এলাকায় ফুলপ্রুফ নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে বলে জানায় পুলিশ। বাংলাদেশ এবং ভারতীয় ক্রিকেট দল আজ রাতেই শহরটিতে পৌঁছানোর কথা রয়েছে। এই ম্যাচের জন্য উচ্চপদস্থ কর্মকর্তা সহ পুলিশের সংখ্যা বাড়ানোর অনুরোধ জানানো হয়েছে ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে। ভারতীয় সংবাদ সংস্থা পিটিআইকে হরিশ্চন্দ্র বলেন, আমরা পুরা নিরাপত্তা ব্যবস্থা পর্যবেক্ষণে রেখেছি যাতে একটি পাথরও বাদ না যায়। প্রয়োজন অনুযায়ী পর্যাপ্ত পুলিশ সদস্য মোতায়েন করা হবে।